আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের ভাইয়া সাজাচ্ছে ভালোবাসার ডালা তার শালা আর শালার বউয়ের জন্য। তো খুব সুন্দর করে একটা ডালা সাজাচ্ছে। তো প্রথমে সব কিছু কাটাকাটি করে নিচ্ছে, ডেকোরেশন করবে যেগুলো দিয়ে সেগুলো আর কি কেটে নিচ্ছে। তো খুব সুন্দর করে একটা টমেটোর ফুল করে নিল, সাথে গাজর দিয়ে খুব সুন্দর করে পাতা তৈরি করে নিয়েছে। আপনাদের ভাইয়া কিন্তু অনেক সুন্দর ডেকোরেশন করতে পারে, অনেক মানে অনেকই সুন্দর। খুব সুন্দর করে এখন খঞ্চাটা সাজানো হবে। তো প্রথমেই তো ভাতটা খুব পোলাও ভাত এখানে খুব সুন্দর করে সাজিয়ে নিল, তারপরে উপরে একটা প্লেট দিয়ে দিয়েছে। তারপরে তো ডেকোরেশনের পালা, খুব সুন্দর করে সাজাচ্ছে, দেখে কিন্তু অনেক ভালো লাগছে আর অনেকটা কালারফুল হবে। তো ভিডিওটা দেখতে থাকেন, আসলে অনেক ভালো লাগবে। তো একে একে পুরোটা খুব সুন্দর মানে খুব মনোযোগ সহকারে সাজাচ্ছে। আঠাশে জুন আমার ভাইয়ের অ্যানিভার্সারি ছিল, তো সেই উপলক্ষে আপনাদের ভাইয়া তাদের জন্য ভালোবাসার ডালা সাজাচ্ছে। বলছে যে সব সময় তো সব কিছুই সবাই দিয়ে থাকে, তো ভাবলাম আমি আজকে ভালোবাসার ডালা সাজিয়ে নিয়ে যাব। তো যেই কথা সেই কাজ শুরু করে দিয়েছে, অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। তো ভিডিওটা আমি আসলে আঠাশ তারিখে দিতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম, সেজন্য আর কি দেওয়া হয়নি। তো আজকে তো এডিট করলাম, করে আপনাদের মাঝে শেয়ার করছি। তো অনেক ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। তো এই তো ফাইনালি পুরো রেডি, খুবই সুন্দর হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো এখন এটা খুব সুন্দর করে র্যাপিং করে নেবে আপনাদের ভাইয়া। তো সব কাজে তো এক্সপার্ট, তো এখন নিজে নিজেই সবটা করে নেবে। তো ফাইনালি র্যাপিং করাও হয়ে গেছে, এখন আমরা রেডি হয়ে চলে যাব। প্রায় অনেক রাত হয়ে আসছে। তো ওখানে যেহেতু খঞ্চাতে সব কিছু আটেনি, সেজন্য পায়েস আর গরুর মাংসটা আমরা একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন তো যাওয়ার তো আমরা রেডি হয়ে গিয়েছি, এখন যাওয়ার পালা। তো আমি, আমার মেয়ে আর আমার জায়ের মেয়ে তো রেডি হয়ে বসে আছি। আপনাদের ভাইয়া রিক্সা আনতে গেছে, তো রিক্সা আসলে আমরা চলে যাব। আমার মায়ের বাসা কিন্তু অনেক দূর, অনেক মানে অনেক দূর, যেটা পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে যেতে। তো এই তো চলে আসলাম ফাইনালি। খুব সুন্দর। আমার ভাই তো অবাক হয়ে গিয়েছে, বলছে যে অনলাইন থেকে অর্ডার দিয়েছি তাই মনে করেছে। তা আমি না, অনলাইন থেকে না, তোর ভাইয়া তোদের জন্য এটা সাজিয়েছে, খুবই ভালো লাগছে। তো ওরাও অনেক মানে খুশি হয়েছে, তারা মানে সারপ্রাইজ দেওয়া হয়েছে, জানে না যে আমরা যাব, তো অনেক খুশি হয়েছে। তো তো আমাদের অনেক ভালো লাগলো, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, অনেক মজা করলাম। এই তো সবাই একটু ছবি তুললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।